ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকে আমি আলোচনা করব আমাদের জীবন যাপনের কৌশল কি। তা ঈশোপনিষদে দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে যে ঈশাবশ্য চেতনায় জীবন যাপন অনাসক্তি সহকারে কর্ম এবং বন্ধন পরিহার। অর্থাৎ কিভাবে আমরা জীবন যাপন করব, বর্ণাশ্রম ধর্ম পালন করব, তাই শ্লোকে আলোচনা করা হয়েছে। কুর্বন্নে বেহ কর্মাণি, কেউ যদি প্রথম শ্লোকের শিক্ষা অনুসারে, অর্থাৎ আমরা ঈশোপনিষদের প্রথম শ্লোকে আলোচনা করেছিলাম কি যে আমাদের জন্য যতটুকু অন্ন বরাদ্দ করা হয়েছে তাই আমাদের গ্রহণ করতে হবে, সেই অনুযায়ী শিক্ষা অনুসারে এই জগতে কেউ যদি কর্ম করে জি জি বিষয়ে ইচ্ছে তাম সামা, তাহলে সে শত বছর বেঁচে থাকার বাসনা পোষণ করতে পারে। অর্থাৎ ভগবত ভক্তি কর্ম করে যদি, তাহলে সে শত বছর বেঁচে থাকতে পারে। এবং তৈ নন্নয়তে অস্তি, এবং মুক্তি লাভ করতে হলে একজন মানুষের জন্য এর কোনো বিকল্প নেই। ন কর্ম লিপ্যতে নর, এই ধরনের কর্ম তাকে কর্মবন্ধনে আবদ্ধ করে না। অর্থাৎ আমরা যদি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করি, আমাদের জন্য যতটুকু বরাদ্দ তাই যদি আমরা গ্রহণ করে থাকি, তাহলে আমরা শত বছর বেঁচে থাকতে পারি। অর্থাৎ আমাদের কর্মের সাথে যদি ভগবানকে যুক্ত করে করতে পারি, তাহলে আমরা শত বছর বেঁচে থাকলেও লাভ হবে না। আর যদি শুধুমাত্র নিজের ইন্দ্রিয় তৃপ্তি করে থাকি, তাহলে আমাদের শত বছর বেঁচে থেকে লাভ কি, তাই না? তাহলে আমাদের যে যিনি এই ভগবত ভক্তি করেন, তিনি যদি পাঁচ বছরও যদি বেঁচে থাকে, সেটা যিনি শত বছর বেঁচে থাকেন তার চাইতেও মঙ্গলময়। তাই আমাদের কি করতে হবে, যে যতদিনই বেঁচে থাকি না কেন, যে ভগবত ভক্তি করতে হবে, ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে হবে, অর্থাৎ আমাদেরকে অকর্ম করতে হবে। এই শ্লোকটি বর্ণাশ্রম ধর্ম অনুসরণ এর উপর বলা হয়েছে। ভগবানের প্রতি একটি নিবেদন হিসেবে অনাসক্তি সহকারে আমাদের কর্তব্য কর্ম সম্পাদনের দ্বারা মানুষ তার চেতনাকে পরিশুদ্ধ করতে পারে। অর্থাৎ আমাদের চেতনাকে আমরা পরিশুদ্ধ করতে পারি কিভাবে? মানে চেতনাকে পরিশুদ্ধ করা মানে কি, যে আমাদের আসলে কি কর্তব্য কর্ম সেটা উপলব্ধি করা। ভগবানের সাথে সম্বন্ধ লালন করে কর্ম করলে তা বন্ধনের কারণ হয় না। অর্থাৎ ভগবানের সাথে যদি যুক্ত করে আমরা কর্ম করে থাকি, তাহলে আমরা বন্ধনে আবদ্ধ হব না। বন্ধনে আবদ্ধ মানে কি, পুনরায় আর জন্মগ্রহণ করব না, বরং মুক্তি প্রদান করে। বাঁচা, কর্মবন্ধন, এখানে বলা হয়েছে কি, কেউই মরতে চায় না, যতদিন সম্ভব সে বেঁচে থাকতে চায়। কর্ম, এই জগতে বাঁচার জন্য সকল জীবকে অবশ্যই কর্ম করতে হয়, সেখানে রয়েছে কঠিন সংগ্রাম। আমাদের শাস্ত্রে গীতায় তিন প্রকার কর্মের কথা বলা হয়েছে। সেই তিন প্রকার কর্ম কি? কর্ম, অকর্ম এবং বিকর্ম। কর্ম কি? শাস্ত্র দ্বারা অনুমোদিত কর্মসমূহ।
অকর্ম কি? যে কর্মসমূহ বন্ধন বা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে, বুদ্ধিমানরা এটি করে থাকে, অর্থাৎ ভগবানের জন্য কর্ম করে থাকেন, তাহলে আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করব, কর্মবন্ধন থেকে আমরা মুক্তি পাব। বিকর্ম মানে কি? নিজের স্বাধীনতার অপব্যবহার করে অনুষ্ঠিত কর্মসমূহ যা জীবকে নিম্ন প্রজাতির দিকে ধাবিত করে, অর্থাৎ এই জড়দেহ ত্যাগ করার পর পুনরায় আমরা একটি জড়শরীর লাভ করব, কিন্তু সেটা যে মনুষ্য দেহ লাভ করব এমন নয়, সেটা পশুজনই আমরা লাভ করব, সে কথাই বলা হয়েছে বিকর্ম করলে। সেটা হচ্ছে কি আমাদের বন্ধনের কারণ। বন্ধন মানে কি? জাগতিক কর্ম ভালো বা মন্দ যাই হোক না কেন জীবকে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ করে। কেউ যদি প্রকৃতির আইনকে লঙ্ঘন করে সে এক প্রজাতি থেকে অন্য প্রজাতিতে আবর্তিত হয়, অর্থাৎ এক জনি থেকে অন্য জনিতে সে জন্মগ্রহণ করে। মুক্তি, অন্যান্য সমস্ত জীব জন্ম মৃত্যুর আবর্তে আবদ্ধ, কিন্তু মনুষ্য জীবনে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার একটা সুযোগ রয়েছে, অর্থাৎ মনুষ্য জীবনেই শুধুমাত্র আমরা আমাদের কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। বৈদিক শাস্ত্র নির্দেশিত কর্ম না করে কেউ বন্ধন থেকে মুক্ত হতে পারে না, অথবা নৈষ্কর্ম বা অকর্মের স্তর অর্জন করতে পারে না। জড়বন্ধন থেকে মুক্তি, এখানে বলা হয়েছে কি শাস্ত্র এমনভাবে কর্মকে নিয়ন্ত্রণ করে যার ফলে সে ক্রমশ ভগবানের আধিপত্য হৃদয়ঙ্গম করতে পারে। এটি হচ্ছে ইতিবাচক জ্ঞানের স্তর, যেখানে জড় প্রকৃতির তিনটি গুণ কার্য করতে পারে না। জড় প্রকৃতির তিনটি গুণকে সত্য, রজ, তম, এবং সে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় না। ভক্তিমূলক কর্ম অর্থাৎ প্রকৃতপক্ষে ভগবানের প্রতি ভক্তিমূলক সেবা ব্যতীত আর কিছুই করণীয় নেই। ভগবানের সাথে সম্পর্কিত কার্যাবলী সম্পাদনের দ্বারাই কেবল জড়বন্ধন পরিহার করা যায়। যে অজ্ঞ লোক শ্রীকৃষ্ণের আরাধনা করে না সে পাপ করে, এমনকি পাপ থেকে মুক্ত একজন জ্ঞানীও কৃষ্ণ ভজনা না করে না করার কারণে পাপী বলে গণ্য হয়। অন্য সকল বাসনা থেকে মুক্ত হয়ে এবং অন্য প্রক্রিয়া সমূহের দ্বারা প্রতিহত না হয়ে শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের মনোভাব নিয়ে ইন্দ্রিয় সমূহের দ্বারা ঋষিকেশ শ্রীকৃষ্ণের সেবা করাকে ভক্তি বলা হয় হয়েছে। অর্থাৎ ঋষিকেশ মানে কি? ঋষিকেশ অর্থাৎ ইন্দ্রিয়ের অধিপতি, আর এই ইন্দ্রিয়ের অধিপতিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের ইন্দ্রিয় সমূহ তখনই সন্তুষ্ট হবে যখন আমরা আমাদের ইন্দ্রিয় দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কে সেবা করব। এটাই হচ্ছে কি মনুষ্য জীবনের উদ্দেশ্য। তাহলে আমরা জড়বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো, যা হচ্ছে কি জীবন যাপনের কৌশল এই শ্লোকে বলা হয়েছে ঈশোপনিষদ। হরে কৃষ্ণ। তাইলে আমরা যেন এভাবে আমরা আমাদের জীবনকে নির্বাহ করতে পারি সেটা আমাদেরকে সচেষ্ট থাকতে হবে, কারণ এই পরবর্তী জীবনে আবার যে মনুষ্য দেহ লাভ করতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। তাই এই মনুষ্য দেহের যথার্থ উপযোগিতা আমাদের উপলব্ধি করতে হবে। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ।